হ্যালো, আচ্ছা, কমিটির এই গানের মারিয়ানি কে ছিলেন? আসো, এই যে শাড়ি ধুতিগুলো দিয়ে দাও, সামনে বসো, সামনে বসো, আসো। এই গানের মারিয়ানি কে ছিলেন? যদি থাকেন তাহলে চলে এসো, বসে যাও। তাহলে অল্প অল্প পাশে বসো। আচ্ছা, নাই নাই কি মারিয়ানি নাই? তাহলে কেউ আছে কমিটির মধ্যে? আসে না, কেউ আসো না, খালি শাড়ি ধুতিগুলো দাও। এই না দু চার পয়সা দক্ষিণা দিয়ে এনে শাড়ি ধুতিগুলো দাও। তো যাক, উপস্থিত সকল মনসা ভক্ত সমাজ, আপনাদের সম্মুখে বেহুলা লক্ষিন্দরের বিবাহ হচ্ছে। আপনারা জানেন যেখানে বেহুলা লক্ষিন্দরের এই মনসা লীলা কীর্তন গান হয়, সেই স্থানে বেহুলা লক্ষিন্দরের বিবাহ হয়। এই বেহুলা লক্ষিন্দরকে মুক্তহস্তে দক্ষিণা করিলে মা মনসা দেবী অতি সন্তুষ্ট হন। তাই সকলে মিলে আসুন, যে যার মতো এই বেহুলা লক্ষিন্দরকে মুক্তহস্তে দক্ষিণা করে যান। ও দান পরে হায়, আরে বিপুল আরে মহিদান পরে হয়, দান পরে হায়, আরে বিপুল আরে মহিদান পারে হয়।
আরে বিবাহিতে দানোদয় বিপুলার পিতা, আরে বিবাহিতে দান বিপুলার পিতা, দান পারিন হয়, আরে ধুতি হার পোতা দান পারিন হয়। আরে বিবাহিতে দানোদয় বিপুলার মাতা, আরে বিবাহিতে দানোদয় বিপুলার মাতা, দান পারিন হয়, আরে সোনারি কলসা দান পারিন হয়। আরে বিবাহিতে দানোদয় বিপুলার পাই, বিপুলার পাই, দান পানিন হয়, আরে দুধ খাইবার গাই দান পানিন হয়। আরে বিবাহিতে দানোদয় বিপুলার বহিনী, আরে বিবাহিতে দানোদয় বিপুলার বহিনী, দান পানি নয়, আরে আয়না চিরনি দান পানি হয়।
বেহুলা,
বলো প্রভু।
দেখো বেহুলা, আজ আমরা উজানি মায়ের জালে দেখ করে চলো বেহুলা, এবার যেন ফিরে যাবো ওই আমার চম্পক নগরে বেহুলা।
তাই হবে প্রভু।
চলো বেহুলা, চলো। ওরে চো দলে চো নিয়ে যায়, আর বেহুলারে সময় নয়, চহুদলে চলিয়া যায়, আর বেহুলারে সময় নয়। কি বেহুলারে বেলা ডুবিলে হবে অন্ধকার।
তাই প্রভু,
বেহুলা, আরে চৌদলে চড়ে যাই, আরে বেহুলা সময় নাই। কি বেহুলা রে, ওরে বেলা ডুবেলে ভাই আজ হবে অন্ধকার।
তাই প্রভু।
হ্যাঁ বেহুলা,
আমি প্রভু হে শিশু নারী চৌধলে টলিয়ায় পড়ি।
বেহুলা,
আমি প্রভু হে শিশু নারী চৌধলে টলিয়ায় পড়ি। কি প্রভু হে আর কত দূর বাড়ির ময়ান।
বেহুলা,
আমি প্রভু শিশু নারী চৌধলে টলিয়া পড়ি, কি প্রভু হে আর কতদূর বাড়ির ময়াল প্রভু?
বেহুলা, বেহুলা, তুমি তাকে দেখো বেহুলা, ওই টপ নারী গলে সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি।
তাই প্রভু?
হ্যাঁ বেহুলা, টপ নারী গলে সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি। কি বেহুলা রে, ওই দেখা যায় বাড়ির মায়া। বেহুলা চলো বেহুলা, আমরা চলে এসেছি, চলো বেহুলা।
বলো প্রভু, আমার যে ধৈর্য হচ্ছে না প্রভু। আমি প্রভু হে শিশু নারী আর হাঁটিতে নাহি পারি।
বেহুলা
আমি প্রভু হে শিশু নারী আর হাঁটিতে নাহি পারি।
তুমি শান্ত হও বেহুলা।
কি প্রভু হে আর কত দূর বাড়ির ময়াল।
বেহুলা,
হ্যাঁ প্রভু। আমি প্রভু শিশু নারী আর হাঁটিতে নাহি পারি, কি প্রভু হে আর কতদূর বাড়ির ময়াল প্রভু?
বেহুলা, দেখো বেহুলা, আমরা এক এক করে বহুদূরে চলে এসেছি, আর যে আমার ভিতরে যেতে হবে না। তুমি তাকিয়ে দেখো, আমরা যে এসেই পড়েছি বেহুলা। ওই গলার গাছে মোড়ে সারি সারি বাগুড়াই ঘেরেছি বাড়ি।
তাই প্রভু?
হ্যাঁ বেহুলা, কলার গাছে মোড়ে সারি সারি বাগুড়াই ঘেরেছি বাড়ি।
প্রভু
কি বেহুলা রে, ওই দেখা যায় শিবের মন্দির।
ও সোনার চালন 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 ধরে শোনা যায়, আয় সোনা পুত্র বধূ চুমনির হয়। এবার সোনার চালন ধরে কি কর্ম করিল হায়রে। আরে সোনার চালন ধরে রে এ সোনা বাহির হইল রে। আরে দেবা পূজে দেবী পূজে পূজে সারি সারি হায়রে। আরে একান্ত না পূজে সোনা রে এ সোনা পদ্মা বিষহরি রে। এবার পুত্রবধূর মস্তকেতে দিল দুপা ধান হায়রে। আরে কোথায় ছিল পদ্মাবতী রে এ সোনা হইল অপমান রে। আরে পুত্রবধূ পেয়ে সোনা আনন্দিত মন হায়রে। এবার বাচ্চা বাচ্চা বলে রে এ সোনা কি বলে বচন রে।
লক্ষ্মীন্দর,
বলো মা,
আজ তোকে আমি কয়েকটা কথা জিজ্ঞাসা করতে চাই বাবা।
কি বলতে চাইছো মা গো?
কি বলতে চাইছি জানিস?
বলো মা।
আগে বলতো, তোরা যে উজানি থেকে চম্পকে ফিরেছিস, তোদের কোনো অসুবিধা হয়নি তো?
হ্যাঁ মা। না মা গো।
বেশ, তবে বলতো লক্ষ্মী, তোর শ্বশুর বাবা তোকে কি কি দক্ষিণা দিয়েছে?
মা গো, আজ আমাকে জানে শ্বশুর বাবা আমার হস্তে কি কি দান দিয়েছি, সেই দানের কথা তুমি শুনতে চাইছো মা গো? বেশ মা বেশ, আমি কি কি পেয়েছি তোমাকে এক এক করে সবকিছু প্রকাশ করি খুলে বলছি মা।
বলো বাবা।
মা গো ভর শিভর শিয়া নেম গলার হাও, ওই প্রথমতেই দান পেয়েছি মাগো ধুতি পঞ্চম জোড়া, প্রথমতেই দান পেয়েছি মাগো ধুতি পঞ্চমী জোড়া, তার উপরে দান পেয়েছি মাগো থালায়ারো লোটা গো।
তাই বুঝি?
হ্যাঁ মা, মাগো, প্রথমে দান পেয়েছি মাগো ধুতি পঞ্চজোড়া, তারপর তো দান পেয়েছি মাগো ওই থালা আর লোটা মা।
লখাই, আজ ধুতি পাঞ্জাবিতে তোকে বড়ই সুন্দর লাগছে বাবা।
মাগো, মাগো,
আচ্ছা বলতো আর কি পেয়েছিস?
তাই বলছি মাগো, আর হস্তি ঘোড়া দান পেয়েছি মা চড়িয়া বেড়াবার আসে।
তাই নাকি?
হ্যাঁ মা, হস্তি ঘোড়া দান পেয়েছি মা চড়িয়া বেড়াবার আসে, তার উপরে দান পেয়েছি মাগো হাতের চেন খড়ি রে। হ্যাঁ মা, মাগো, হস্তি ঘোড়া দান পেয়েছি মাগো চড়িয়া বেড়াবার আসে, তারপরে দান পেয়েছি মাগো ওই সোনার হাতের চেন ঘড়ি মা।
আহারে, তাই বুঝি বাবা লখাই, আজ দেখছি যে তোর শ্বশুর বাবা তোকে অনেক কিছু দক্ষিণা দিয়েছে, তাই না?
হ্যাঁ মা, মাগো, হ্যাঁ মা,
আচ্ছা বলতো বাবা আর কি দিয়েছে বল।
আর শুনবে মাগো? বেশ, তবে তাই বলছি মা, আর জমি দান পেয়েছি মাগো লক্ষিনা কান্দরে, জমি দান পেয়েছি মাগো লক্ষিনা কান্দরে, পাচ্ছি দান পেয়েছি মাগো দুধ খাইবার আসে গো। মাগো, জমিদার পেয়েছি মাগো লক্ষিনা কান্দরে, আর বাচ্চি দান পেয়েছি মাগো কত দুধ খাইবার আসে মা।
লক্ষ্মী, আজ তোর দক্ষিণার কথা শুনে আমার যে মন ভরে যাচ্ছে বাবা।
মাগো, সত্যি মা।
আচ্ছা বল না বাবা আর কি দিয়েছে?
আর শুনবে মাগো? বেশ, তবে তাই বলছি মা, আর যত দান পেয়েছি মাগো বলিতে না পারি, যত দান পেয়েছি মাগো বলিতে না পারি, শেষে দান পেয়েছি মাগো বেহুলা সুন্দরী গো।
তাই বুঝি?
দেখো মা, আমি যত দান পেয়েছি মাগো বলিতে না পারি, আর সব শেষে দান পেয়েছি মাগো বেহুলা সুন্দরী মা।
আরে বৌমার নামখানা যেমন মিষ্টি, তার মুখখানা তেমনি সুন্দর।
মাগো বলো মা।
জানিস বাবা, আজ এক এক করে অনেক দক্ষিণের কথা বলেছিস, আর বলতে বলতে ক্লান্ত হয়ে পড়েছিস, আর কিছুই বলতে হবে না।
সত্যি মাগো। ওগো মা,
চলো বাবা, বৌমাকে পেয়ে আমার মন ভরে গেছে। তোমাদের খিদে পেয়েছে তাই না?
সত্যি বলছো মাগো?
চলো তোমাদেরকে আমি সুন্দর করে বসিয়ে খেতে দেব।
তাই মাগো, চলো মাগো, চলো চলো।
চলো মা, চলো বৌমা।